নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা এই ভিডিওতে দেখব শিলিগুড়ির আশিঘর মোড়ের কাছে অবস্থিত মাত্র 23 লক্ষ টাকার বিনিময়ে একটি 1.5 কাঠা জমির ওপরে টিন শেডের বাড়ি। তো সোজা আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে উঠোন স্পেস এবং উঠোনের পাশ দিয়ে সোজা যদি আপনারা তাকান তাহলে এখানে পেছনে কিন্তু কুয়ো প্লাস বাথরুম করা রয়েছে। আমি এক এক করে আপনাদের পুরো জিনিসটা দেখাচ্ছি। তো এই বাড়িটিতে টোটাল রুম রয়েছে দুটো এবং একটা রান্নাঘর রয়েছে। আসুন আমরা ভেতরে ঢুকি এবং দেখি। তো এখানে একটা বারান্দা রয়েছে এবং বারান্দাটা দিয়ে আমরা যদি সোজা ঢুকি তাহলে বাঁদিকেই আমরা যদি তাকাই তাহলে এখানে কিন্তু আপনার প্রথম যে বেডরুম সেটা আপনারা পেয়ে যাচ্ছেন। বেডরুম সাইজ যথেষ্ট পরিমাণে বড় রয়েছে এবং এখানে কিন্তু এটা ফার্স্ট বেডরুম। টোটাল দুটো বেডরুম কিন্তু আপনারা এই বাড়িটিতে পাবেন এবং জমির পরিমাণ রয়েছে 1.5 কাঠা জমি, রেজিস্টার্ড ল্যান্ড রয়েছে, অর্থাৎ খতিয়ান জমি কিন্তু আপনারা এখানে পাচ্ছেন। তো এটা হচ্ছে রান্নাঘর এবং রান্নাঘরটা আপনারা বুঝতেই পারছেন যথেষ্ট পরিমাণে বড় রান্না করার জন্য। এবং রান্নাঘরের ঠিক পাশেই যদি আমরা তাকাই তাহলে এখানে কিন্তু সেকেন্ড বেডরুম আপনারা পেয়ে যাচ্ছেন। অলরেডি একটা খাট কিন্তু পাতা রয়েছে বেডরুমের মধ্যে, অর্থাৎ তারপরেও কিন্তু যথেষ্ট পরিমাণে জায়গা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই যে বাড়িটি রয়েছে এই বাড়িটির সামনের যে রাস্তা সেটা কিন্তু 12 ফিটের রাস্তা রয়েছে। বর্তমানে কাঁচা রাস্তা রয়েছে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এটা পাকা রাস্তা হয়ে যাবে। তো আসুন এবার আমি আপনাদের পেছনে যে কুয়ো এবং বাথরুম রয়েছে সেটা একবার দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে বাথরুম। তো এখানে কুয়োও রয়েছে এবং তার পাশেই কিন্তু বাথরুম রয়েছে। আপনারা নিজের মতো করে এটাকে কিন্তু রেনোভেট করে নিতে পারেন, নিজের মতো করে কিন্তু চাইলে বানিয়ে নিতে পারেন। এবং এই পুরো বাড়িটির দাম রাখা হয়েছে 23 লক্ষ টাকা, যেই দামটি slightly negotiable. তো এই বাড়িটি যদি আপনাদের পছন্দ হয়, কারণ এই বাড়িটি খুব শান্তিপূর্ণ একটি লোকেশনে কিন্তু রয়েছে এবং জমির পেপারস কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন রয়েছে। তো এই বাড়িটি ফ্রন্ট যে রয়েছে, ফ্রন্ট আপনারা পেয়ে যাবেন 25 ফিটের। এবং এই বাড়িটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে ভিজিট করতে অবশ্যই নিচের নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ এই পুরো ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।